নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো বিভিন্ন যোগ সম্বন্ধে, রাশিচক্রে কোন কোন গ্রহ সঙ্গে কোন কোন গ্রহের যোগ হলে জাতকের জীবনে সাফল্য লাভ হয়। অনেক এর আগে আমি যোগের সম্বন্ধে বলেছি, এটা হচ্ছে ভাগ 3 বা তৃতীয় পর্ব। এই যোগ যার থাকবে তার জীবনে প্রচুর সাফল্য লাভ হয়। এই সাফল্য লাভের পেছনে এই যোগ তার কারণ। তো যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ সম্বন্ধে আগ্রহী বা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন বা জ্যোতিষ নিয়ে প্র্যাকটিস করছেন, নতুন নতুন জ্যোতিষ প্র্যাকটিস করছেন, অনেক সময় অনেক কিছু ক্ষেত্রে বাধা এসে যাচ্ছে। তবে এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের পক্ষে উপকার হবে এবং যারা নিজের কুণ্ডলী নিজে দেখতে চান তাদের পক্ষে এই যোগের কারণগুলো দেখলে অবশ্যই উপকার হবে। এখন দেখা যায় যে বিভিন্ন জ্যোতিষীরা, আমিও ইউটিউবে মাঝে সাঝে দেখি যে রং চড়িয়ে কথা বলে, যেটা হবার নয় সেটাও বলে যাচ্ছে। আর মানুষ, পাবলিক যারা শুনছে বা দেখছে তারা ভাবছে হয়তো জীবনে সত্যি এই ঘটনাগুলো হবে, কিন্তু আদৌ সেগুলো সম্ভব নয়। কেন নয়? কারণ সেগুলো রং চড়িয়ে বলা, মানে যাকে বলে তিলকে তাল করা। সেই তিলকে তাল কখনই হয় না। সেই তাল শুনে আপনারা ভাবেন হয়তো যে জীবনে বুঝি আমার এখনই পরিবর্তন হবে, কিন্তু সম্ভব নয়। কারণ তিল তিলই থাকে, তিল কখনো তাল হয় না। সেই তিল যদি শুভ হয় তবে আপনার শুভ হবে, তিল যদি অশুভ হয় সেটা কখনোই শুভ হবে না। এই যে এখন দেখা যাচ্ছে যে অনেকেই বলছে, অনেক জ্যোতিষী শুনছি আমি, বা আমার ক্লায়েন্টরাও অনেকে ফোন করছে যে দাদা বা কাকা এই যে এই জিনিস হচ্ছে, বা কিংবা কেউ বলছে স্যার, যে যার যেরম আসে সে সেরমভাবে সম্বোধন করে বলছে যে এরম দেখছি ইউটিউবে বৃহস্পতি এই কর্কটে আসলে সব রাশি, যেসব রাশি বৃহস্পতি আসলে শুভ হবে তারা নাকি বিশাল ধন সম্পত্তির মালিক হয়ে যাবে, কিংবা সব কিছু তাদের মানে বাধা বিপত্তি দূর হয়ে প্রচুর সম্পত্তির অধিকার হবে, আরও অনেক রকম তারা বলছে। আমি বললাম যে ধরুন কারো বৃহস্পতি কর্কট রাশিতে আসবে, কর্কট রাশির লোক, কেউ বলছে মিথুন রাশি, কেউ বলছে কর্কট রাশি, কেউ বলছে তুলা রাশি, কেউ বলছে বৃষ রাশি, কেউ বলছে মকর রাশি, কেউ বলছে মীন রাশি, কেউ বলছে ধনু রাশি। যাই হোক, এইসব রাশির লোকেরা নাকি বিশাল বড়লোক হয়ে যাবে। ঠিক আছে, বড়লোক হলে তো ভালো কথা, সবাই যদি বড়লোক হয়ে যায় তাহলে তো অনেক খুব ভালো কথা, কিন্তু আদৌ কি সেটা সম্ভব? সম্ভব নয়। কারণ এক বৃহস্পতি রাশিচক্রে ঘুরে যদি সব রাশিতেই বৃহস্পতি আসে, বৃহস্পতি আসবে কর্কটে, বৃহস্পতি উচ্চস্থ হবে। সেই উচ্চস্থ যখন হবে বৃহস্পতি, তখন দেখা গেল যে যেসব জ্যোতিষরা বলছেন যে যাদের মানে এইসব রাশির লোকেদের, কর্কট বলুন, মিথুন বলুন, সিংহ বলুন, তুলা বলুন, মেষ বলুন বা বৃষ বলুন, যেই সব কিংবা মীন বলুন কি মকর বলুন, সেই সব রাশির লোকেদের নাকি বিশাল সম্পত্তি অধিকার হবে, সুখ সম্পদ বাড়বে। যদি হয় খুব ভালো কথা। আমার যেটা জানি বা আমি জ্যোতিষ সম্বন্ধে যেটুকু জানি, স্বল্প সামান্য জ্ঞান নিয়ে বলছি যে যারা চড়িয়ে বলছে তারা সম্পূর্ণভাবে তিলকে তাল বানাচ্ছে। সেই কথা যদি আপনারা বিশ্বাস করে এগিয়ে যান তাহলে কিন্তু আপনারা তার কথা কথাই থেকে যাবে, কাজের কিছুই হবে না। কারণ একটা কর্কট রাশি ধরুন, কর্কট রাশি যার, তার কর্কটে বৃহস্পতি আসবে, কর্কট রাশি চক্রে বৃহস্পতি যদি আসে, ধরলাম বৃহস্পতি কর্কটের রাশিতে আসলে শুভ হবে, ধরে নেওয়া কথা যে বৃহস্পতি উচ্চস্থ হবে। কিন্তু ভারতবর্ষে আজ 140 কোটি লোক, ধরুন কর্কট রাশির লোক সংখ্যা 10 কোটি, আমি বেশি ধরলাম না, 10 কোটি, 12টা রাশি, 12 দশকে 120, মানে গড়ে যদি 10 কোটি করে ধরি তাহলে কর্কট রাশি 10 কোটি লোক যদি বড় লোক হয়ে যায় তাহলে ভালো কথা। কিন্তু আদৌ কি 10 কোটি লোক বড় লোক হতে পারবে? এই যে যারা চড়িয়ে বা বাড়িয়ে বা তিলকে তাল করছে, তাদের কথা শুনে মানুষ আগ্রহ প্রকাশ করছে, তাদের ভিডিও দেখছে, তাদের ভিউ বাড়ছে, তারা হয়তো কামিয়ে বেরিয়ে যাচ্ছে বা অর্থ রোজগার করে বেরিয়ে যাচ্ছে, কিন্তু আপনার পক্ষে সেটা সম্ভব হচ্ছে না। তার কারণ হচ্ছে, ধরুন কারো বৃহস্পতি কর্কটে এসেছে রাশিচক্রে, তার কর্কট রাশি দেখা গেল তার দশা চলছে অশুভ গ্রহের, তাহলে বৃহস্পতি লগ্নে এসে কি সে ধনসম্পত্তি প্রাপ্তি হবে বা সুখ সম্পত্তি প্রাপ্তি হবে? দশা তো চলছে অশুভ, সেখানে নিশ্চয়ই পাবে না। তাহলে কর্কট রাশির লোকরা কি করে বড়লোক হবে দশা যদি খারাপ চলে? সেই দশা খারাপ অবস্থা থেকে তাকে ভালো অবস্থায় আনতে বৃহস্পতি যে সময় লাগবে, মানে ভালো অবস্থা ততক্ষণে অন্য অন্য যে গ্রহচক্র, কিন্তু গ্রহচক্র তার থেমে নেই, বৃহস্পতিও থেমে থাকবে না, বৃহস্পতিও কিন্তু উচ্চ অবস্থা থেকে আবার নিচু অবস্থার দিকে যেতে থাকবে। কর্কট রাশিতে বৃহস্পতি থাকলেই যে আপনার শুভ হবে তার কোনো কারণ নেই, কারণ আপনার দশা অন্তর্দশা দেখতে হবে, অন্য কোনো অশুভ গ্রহের দৃষ্টি বৃহস্পতি আছে কি না, বৃহস্পতি যেই সময় অবস্থান করছে সেই সময় আপনার মানে রাশিচক্রটার সঙ্গে বৃহস্পতির কীরকম সম্পর্ক সেগুলোও দেখতে হবে। যারা রং চড়িয়ে বা রং বাড়িয়ে বলছে, হয়তো লোকে বিশ্বাস করছে, কিন্তু সম্ভব নয় যে 10 কোটি লোক কর্কট রাশি হলে 10 কোটি লোকের বড় লোক হওয়া বা ধন সম্পত্তি পাওয়া সম্ভব নয়। কিছু সংখ্যক লোক পাবে যাদের শুভ গ্রহর দশা চলছে বা যাদের রাশিচক্রে বৃহস্পতি শুভ বা বৃহস্পতি সেই সময় তাদের রাশিচক্রে বা লগ্ন হিসাবে শুভ গ্রহ হিসাবে অবস্থান করে, তাহলে হয়তো কিছু লোক ধন সম্পত্তির মালিক হবে বা কিছু বাধা বিপত্তি কেটে গিয়ে তাদের কিছু সুখ আসবে। তাই বলে এই নয় যে 10 কোটি কর্কট রাশি 10 কোটি লোকই আপনার বড় লোক হয়ে যাবে। এটা সবসময় মনে রাখবেন, জ্যোতিষ আপনাকে ভাগ্য, জ্যোতিষের যে ভাগ্য বা যেটা আপনাকে ভগবান দিয়ে পাঠিয়েছে সেটাই পাবেন, তার বেশি কিন্তু এক চুলও পাবেন না আর কমও পাবেন না। সময় আসলে আপনি সব পাবেন। হ্যাঁ, জ্যোতিষের কাজ হচ্ছে আপনার মানে এই বাধা বিপত্তি দূর করা এবং সময় অনুপযোগী আপনাকে উপদেশ দেওয়া, যাতে সেই উপদেশ মেনে আপনি যদি কাজটি করেন তাহলে সেই বাধা বিপত্তি আপনার দূর হবে এবং আপনার যে পাওনাটা সেটা সহজলভ্য হবে। এই কথাটা অনেকেই বুঝতে চান না বা বোঝেন না। তারা ভাবে যারা রং চড়িয়ে বলছে তাদের কথাই হয়তো বেশি ভালো, কিন্তু সেই ভালো যখন খারাপে পরিণত হয়, মানে শুনে শুনে যখন দেখবে না হচ্ছে না, তখন কিন্তু তার মন খারাপ হয়ে যাবে। সেই জন্যেই আমি বলছি, লোকে যেই সব রং চড়িয়ে কথা বলবে শুনুন, নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের ভাগ্যের উপর বিশ্বাস রাখুন। ভাগ্য যদি আপনার সহায় হয় আপনি সব কিছুই পাবেন এবং ভগবান আপনাকে যেটুকু দিয়েছেন সেটুকুই পাবেন, বেশিও পাবেন না, কমও পাবেন না। তাহলে আজকে আসছি যোগের কথা। যোগ সম্বন্ধে যে আলোচনা করছিলাম, সেই যোগ সম্বন্ধে যে কথাগুলো বলা হলো না এইসব বলতে গিয়ে, কারণ অনেকে আমাকে এইসব বিষয় বলছে যে এরকম হবে, বৃহস্পতি কর্কটে আসছে, কি হবে, কার ক্লায়েন্টরা ফোন করছে, সেই জন্য আমাকে এই কথাটা এই ভিডিওতে বলতে হলো। আসুন আজকে বলি যোগের কথা, গজকেশরী যোগ। এই যোগ যদি হয় আপনার, তাহলে জীবনে কি হতে পারে? গজকেশরী যোগ হচ্ছে লগ্ন বা চন্দ্র থেকে যদি বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করে। ধরুন আপনার মেষ রাশি, বৃহস্পতি এখানে আসলো, তাহলে কি হবে? চতুর্থ মানে কেন্দ্র, এক কেন্দ্র রইল, বৃহস্পতি এখানে আসলো, কেন্দ্র, বৃহস্পতি এখানে আসলো, কেন্দ্র, বৃহস্পতি এখানে বসলো, এটা হচ্ছে কেন্দ্র। মানে রাশিচক্রে এই চার জায়গা হচ্ছে কেন্দ্র, চতুর্থ, সপ্তম, দশম, আর হচ্ছে রাশি যেখানে আছে সে নিজে লগ্ন হলে লগ্ন। তাহলে একে গজকেশরী যোগ বলে। এবং লগ্ন থেকে ধরুন এটাই লগ্ন হলো, মেষ লগ্ন, মেষ রাশি, এই গজকেশরী যোগ হয়ে আছে তার। এই গজকেশরী যোগের ফলে কি হবে না, জাতক গুণবান হয়, কীর্তিমান হয়, বিশেষ সৌভাগ্যশালী হয় এবং সৌভাগ্যের অধিকারী হয়। এই যোগে যদি জাতক কর্ম করে, সে কর্ম সফলতা লাভ করে এবং উচ্চপদস্থ ব্যক্তি বা মানে তার মানে এডুকেশন হিসাবে সে উচ্চপদস্থ লাভ করে এবং সরকারি চাকরি বা সরকারের দ্বারা বা সরকারের যে কোনো মানে কাজে সেই সব জাতকরা যদি মানে প্রাপ্ত হয় সরকারি কোনো জিনিস, তাতে সাফল্য লাভ করে বা সরকার থেকে সম্মান লাভ করতে পারে এই বৃহস্পতি। এখানে বৃহস্পতি দেখা গেল এই বৃহস্পতি এখানে রয়েছে মকরে, মকরে বৃহস্পতি নিচস্থ, তাহলে বলছে কেন্দ্র। কে আবার কি বলছে না, স্বক্ষেত্র, উচ্চক্ষেত্র হলে বা ত্রিকোণে থাকলে বৃহস্পতি, ত্রিকোণ বলতে ত্রিকোণে হবে না, কারণ কেন্দ্র বলছে এখানে, কেন্দ্রের স্বক্ষেত্র, কেন্দ্রের স্বক্ষেত্র হতে গেলে তাহলে বৃহস্পতিকে আপনার হতে হবে এই মিন, মিন রাশি, তাহলে আপনার মিন হতে হবে। রাশি যদি মিন হয় তাহলে আপনার চতুর্থ কোথায় হচ্ছে, এইখানে স্বক্ষেত্র বলতে চন্দ্র এইখানে, এখানে যদি বৃহস্পতি অবস্থান করে তাহলে স্বক্ষেত্র হয়ে গেল। আর হচ্ছে কোথায় না এইখানে, এই এইখানে ধনুতে বৃহস্পতি যদি অবস্থান করে তাহলে স্বক্ষেত্র হলো। তাহলে স্বক্ষেত্র যদি থাকে তাহলে বৃহস্পতি আপনার, আমি যেই যোগের কথা বললাম যে এইগুলো হবে, হতে পারে। আর যদি এই মেষ রাশি হয় তাহলে বৃহস্পতি উচ্চস্থ, তাহলে এই যোগের কথা কিন্তু আপনার মিলবে। মিলবে তখনই যখন আপনার শুভ গ্রহের দশা পড়বে। অশুভ গ্রহের দশা বা মারক গ্রহের দশা যদি পড়ে তবে কিন্তু এই যোগ সেই সময় ভালো ফল দেবে না। এটা সবসময় মনে রাখতে হবে যে অশুভ গ্রহ বা অশুভ দশা বা অশুভ গ্রহের দৃষ্টি যদি এই যোগের উপর থাকে তাহলে কিন্তু সেই যোগের ফল ভালো হয় না। যদি শুভ গ্রহের দশা বা শুভ গ্রহের অন্তর্দশা চলে তাহলে জাতকের যেই গুণগুলো বা যেই কথাগুলো আমি বললাম সেগুলো কিন্তু শুভ ফল দেয় বা শুভ ফলে লাভ করে। এবার আর একটা যোগের কথা বলবো, এটা আমি একটু মুছে নিই।
এই যোগগুলো ভালো করে যদি আপনাদের রাশিচক্রে থাকে তাহলে আপনারা একবার দেখে বুঝতে পারবেন যে আমার রাশিচক্রে আছে কি না এবং দশা শুভ কি না, তাহলেই বোঝা যাবে এই যোগের ফলাফলটা কত দূর যাবে। এবার আসছি অধিযোগ। জন্মরাশি চন্দ্রে অবস্থিত রাশি থেকে, চন্দ্র মানে চন্দ্র যেখানে অবস্থিত হবে সেটা হচ্ছে জন্মরাশি। ষষ্ঠ, সপ্তম, অষ্টমে শুভ গ্রহ থাকলে, শুভ গ্রহ কে কে? না বৃহস্পতি, শুভ গ্রহ শুক্র, শুভ গ্রহ বুধ, শুভ গ্রহ পূর্ণিমা চন্দ্র, এইসব শুভ গ্রহ যদি ষষ্ঠ, অষ্টম এবং সপ্তমে থাকে তাহলে অধিযোগ হয়। কীরকম আপনাদের দেখাচ্ছি। এটা লগ্ন বা রাশি, চন্দ্র বা লগ্নে কোথায় বলছে না ষষ্ঠ, তাহলে এইটা পঞ্চম, এটা ষষ্ঠ। এইখানে যদি চন্দ্রের ষষ্ঠ শুভ গ্রহ, ধরুন বৃহস্পতি রইল, সপ্তমে শুক্র রইল, আর কি বলছে অষ্টমে বৃহস্পতি রইল। হয় ষষ্ঠে বৃহস্পতি থাকবে না অষ্টমে বৃহস্পতি থাকবে, বা শুভ গ্রহ শুক্র সপ্তমে থাকে, তাহলে কি হবে না জাতকের জীবন বিলাসবহুলতা লাভ হয়, মানে বিলাসবহুল জীবনের কোনো অভাব হবে না। হাজারো রকম বাধা বিপত্তি এলো জাতক সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে শত্রু জয় করে জাতক কিন্তু বিশাল সুফল লাভ করবে। এটা কখন হবে না আপনার যখন শুভ গ্রহের দশা থাকবে। শুভ গ্রহের দশা অন্তর্দশা অবশ্যই থাকতে হবে। অশুভ গ্রহের অন্তর্দশায় বা অশুভ গ্রহের দৃষ্টি থাকলে কিন্তু শুভ ফল পাওয়া যায় না, বা পেলেও অল্প পাওয়া যায়। হয়তো দেখা গেল শুভ গ্রহর আপনার এই প্রভাবটা বড্ড বেশি, অশুভ গ্রহ দৃষ্টি দিয়েছে, সেই অশুভ গ্রহ দৃষ্টি কাটিয়ে শুভ গ্রহ অনেক সময় ফল দিতে পারে। এবার আসুন আর একটা যোগের কথা বলছি, সেটা হচ্ছে সরস্বতী যোগ। সরস্বতী যোগ। এবার বলবো আপনাদের আর একটা যোগের কথা, সেটা হচ্ছে সরস্বতী যোগ। কি বলছে? জন্মকালীন, এই ধরুন এটা লগ্ন, বৃষলগ্ন, জন্মকালীন শুভ গ্রহ বুধ, বৃহস্পতি, শুক্র লগ্নের চতুর্থে, ধরুন এইখানে রইল লগ্নের চতুর্থে 1 2 3 4, চতুর্থে শুক্র, বুধ, বৃহস্পতি রইল, পঞ্চমে শুক্র, বুধ, বৃহস্পতি রইল। দেখুন এখানে লগ্নের থেকে চতুর্থে, পঞ্চমে, সপ্তমে, এই সপ্তমে ধরুন শুক্র, বুধ, বৃহস্পতি, নবমে শুক্র, বুধ, বৃহস্পতি, বৃহস্পতি, এটা বুধ, এটা বৃহস্পতি, নবমে। আবার কি বলছে দশমে শুক্র, বুধ, বৃহস্পতি। এরম যদি যোগ হয় একে বলে সরস্বতী যোগ। এই যোগের ফলে জাতকের জীবনে বিদ্যা, বুদ্ধি, জ্ঞানবান, পরোপকারী, জীবনে বিদ্যা অর্জনের মাধ্যমে জাতক বিশেষভাবে সাফল্য লাভ করে এবং প্রতিষ্ঠা লাভ পায়। এই যোগ যদি থাকে, এর নাম হচ্ছে সরস্বতী যোগ। যাদের এই যোগ আছে দেখবেন তারা কিন্তু বিদ্যা বুদ্ধিতে প্রচুর উন্নতি করেছে বা বিদ্যা বুদ্ধির দ্বারা জাতক জীবনে প্রতিষ্ঠিত লাভ করেছে। আর একটা যোগের কথা আপনাদের বলছি আমি, এটা হচ্ছে চন্দ্রমঙ্গল যোগ। চন্দ্রমঙ্গল যোগ এখানে এটা কোথায় কোথায় বললাম? চন্দ্রমঙ্গল মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি এবং মীন রাশি। এই রাশিগুলোতে যদি চন্দ্রমঙ্গল অবস্থান করে তাহলে জাতক বিভিন্ন উপায়ে ধন উপার্জন করবে। এই যোগকে জ্যোতিষ ভাষায় কি বলছে বা বিভিন্ন লোকে বা পণ্ডিতরা বলছে, এই যোগকে বলে হচ্ছে লক্ষ্মী যোগ। এই যোগ যদি কারো ভাগ্যচক্রে থাকে তাহলে আপনি লক্ষ্য করে দেখবেন, আপনাদের যদি কারো আত্মীয় স্বজনের থাকে বা বন্ধুবান্ধবের থাকবে, দেখবেন তারা নিজে প্রচুর বহু ধন উপার্জন অর্থ উপার্জন করেছে এবং সমাজে প্রতিষ্ঠিত লাভ করেছে। এবং এই যোগের একটা নেগেটিভ দিকও আছে। এই যোগ যদি শত্রু গৃহে হয় তাহলে কিন্তু, বা শত্রু দৃষ্টি হয় তাহলে কিন্তু এই যোগের ফলে মানুষ একটু মানে বেপরোয়া ভাব হয়, বেপরোয়া আর কি। তার মানে কথাবার্তা বা চলাফেরা বা অন্য কিছু একটু অহংকার বা একটু অন্য টাইপের বেপরোয়া টাইপের হয় এই যোগটি যদি শত্রু গৃহে থাকে। আর যদি শুভ বৃহস্পতির দৃষ্টি যদি লগ্নে থাকে বা এই যোগের উপর যদি শুভ বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে জাতক কিন্তু উচ্চ স্বভাব বিশিষ্ট, উচ্চ মনা এবং জীবনে প্রতিষ্ঠিত লাভ করে। আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আমার মোবাইল নম্বর 9333828747, এই মোবাইলে যোগাযোগ করবেন। যারা আমার সঙ্গে যদি কারো যোগাযোগ করে জ্যোতিষ চর্চা বা জ্যোতিষ কুণ্ডলী বা জ্যোতিষ গোষ্ঠী করাতে চান, তাহলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। যারা জ্যোতিষ শিখতে চান অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ। আর হচ্ছে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সর্বশেষে একটা কথা বলি, যদি ভাগ্য আপনার ভালো হয় তাহলে সমস্ত বাধা বিপত্তি কাটিয়েও আপনি কিন্তু জয়ী হবেন। আর যদি ভাগ্য ভালো না থাকে, ভাগ্যে যদি দুর্ভাগ্য যোগ হয়, তাহলে কিন্তু হাজারো চেষ্টা করেও কিন্তু সেই পরিমাণ ফললাভ আপনি পাবেন না। আমার সঙ্গে যোগাযোগ করা যে মোবাইল নম্বর বলে দিয়েছি আপনাদের, যে কোনো সমস্যা, বৈবাহিক সমস্যা, অর্থের সমস্যা, ব্যবসা বাণিজ্য, চাকরি, সরকারি চাকরি, শিক্ষা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, সংসার জীবন, যে কোনো সমস্যায় এই নম্বরে যোগাযোগ করবেন এবং স্বল্প মূল্যে সঠিক প্রেডিকশন দেওয়া, সঠিক রত্ন উপরত্ন হোক কিংবা অন্য মন্ত্র হোক বা গাছপালা হোক, কম মূল্যে সঠিক রত্ন দ্বারা বিচার করে তার সুফল লাভ যাতে তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা করা হয়। আজ এই পর্যন্তই, নমস্কার।